কেন ধরেছিস বল হ্যাঁ কেন ধরেছিস কে পাঠিয়েছে কে পাঠিয়েছে আমার বাবা আমাকে বের করে দিচ্ছে আমি আসছি তোর বাবা বার করেছে তো তুই এর বাপের ঘরে কেন আসবি তোর বাপের ঘর নাই এই মানুষ না হ্যাঁ তুই তো জিন্দাক তো তোর এক কাজ কর হ্যাঁ তো তোর বাবা তোকে বার করে দিয়েছে আগে দশ বিঘা সম্পত্তি দে আর প্রতিদিন টাকা দিবি খরচের যা বাড়িতে খরচ হবে তোকে বাড়িতে রাখবো বেআ দোদ্ থাকার টাকা দে দশ লাখ টাকা দিবি আর দশ বিঘা জায়গা করে দিবি ওই বাড়িতে থাকবি আর মানুষের রূপ ধরে আসবি দিবি কি বলে কিছু বলছি না মেরে ফেলে দেবো আর কতজন আছিস আছে আর শরীরে কতজন আছে ঠিক আছে তুই আমার চিনিস আমি কে চোখ বন্ধ করে দেখতো

কি কার নামে ওয়াদা করবি কার নামে ওয়াদা করবি রে চান্স পেলে ছাড়ি দেব না ও চান্স পেলে ফের তুই আগে ছাড়বি না না আচ্ছা তাহলে তোকে মেরে ফেলবো আমি তুই যখন আমাকে চিনতে পেরে নিয়েছিস তো আমি কে সেই জন্য ভয় ভাগতে চাইছিস তা আমি তোকে মেরে ফেলে দেব আমি না ছাড়া দিলে ছাড়া পাবিনা তো বাঁচতে চাইছিস

কলমা পড়ে শোনা কেমন মুসলিম তুই পড় কলমা না পড়লে ছাড়া দেব না কলমা পড় পড় জলদি পড় খানে দিব তো কলমাটা পড় না রে তারপরে তো ছাড়বো তুই যে মুসলিম নিজেকে মুসলিম দাবি করলি কেমন করে মুসলিম তুই কলমানা পড়লে তো তুই মুসলমান হলি কি করে ছাড়বো কেন তোকে তুই নাম কলমা পড় এটা সুরা পড়ছ না এটা সুরা পড়ছ না শোনা अलहमद ना आजीवो न आज भी बोला हम वादा करते हैं हम वादा करते हैं अल्लाह पाक के अल्लाह पाक दोबारा अगर आए तो उस्ताद, उस्ताद। जिन हुजूर, हुजूर आप जो सजा देंगे वो सजा के लिए हम तैयार हैं ठीक है, तो है। अब अपने घर चले जाना उसको फेंक देना जा तातड़ी बेरो वालेकुम अस्सलाम व रहमतुल्लाह